বিহারের দিকে নজর রাখবো, কারণ গতকালই বিহারের ফলাফল ঘোষণা করা হয়েছে নির্বাচনে। তারপর এবার উঠে আসে চাঞ্চল্যকর তথ্য, মুসলিমদের ভেটো ভোটব্যাঙ্ক কাজ করেনি বিহারে। এই দাবি করেছে VHP নেতা আলোক কুমার এবং হিন্দুত্বের পাশাপাশি উন্নয়নকেও জেতার কারণ বলে তিনি উল্লেখ করেছেন। যাবো বিস্তারিত, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি বলবে?
দেখো, বিহারে এনডিএ শিবিরের অভাবনীয় জয়ের পরেই একটা জল্পনা শুরু হয়েছে যে হিন্দুত্বের ভোটেই বিহারে বাজিমাত করেছে এনডিএ শিবির। মূলত bjp হিন্দুত্বের ভোটের ওপর ভিত্তি করেই বিহারে এত ভালো ফলাফল করছে বলে সবাই দাবি করছে। আর সেখানে দাঁড়িয়েই একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করলো বিশ্ব হিন্দু পরিষদের আন্তর্জাতিক কার্যকরী সভাপতি অলোক কুমার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শনিবার তিনি দাবি করেন যে বিহারের ইলেকশন একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছে গোটা দেশকেই। যারা মনে করত যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মুসলিম ভোট ব্যাংককে কাজে লাগিয়ে ভিটো পাওয়ারের মতো তারা ভোটের নির্ণায়ক শক্তি হবে, তাদের মুখে রীতিমতো ঝামা ঘষে দিয়েছে বিহারের নির্বাচন। বিহারে যে মুসলিম ভোটকে একত্রিত করার জন্য যে ভোটাধিকার যাত্রা বা বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া হয়েছিল সেগুলো সম্পূর্ণ মুখ থুবড়ে পড়েছে। মুসলিম এলাকাগুলোতেও দেখা গেছে যে সেখানে bjp বা এনডিএ শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছে। এর মানে এটাই প্রমাণ করে যে বিহারে শুধুমাত্র হিন্দুত্ব নিয়ে ভোট হয়নি, সেখানে উন্নয়নও একটা অন্যতম কারিগর ছিল বিহারে এনডিএ শিবিরের জয়ের পেছনে। আর যারা বলছে যে মুসলিম ভোট ব্যাংককে কাজে লাগিয়ে তারা আগামী দিনে ক্ষমতায় ফিরবে দেশের বা অন্যান্য রাজ্যে, তাদের এই ধারণা বিহার ভোটের পর থেকে পরিবর্তন হওয়া দরকার। কারণ মুসলিমরা আর ভেটো ভোট ব্যাংক হিসেবে ব্যবহৃত হবে না। তারাও বুঝতে পেরেছে যে তারা উন্নয়নের সঙ্গেই থাকবে, ফলে তাদেরকে আর ধর্মীয় জিগি তুলে তাদেরকে একত্রিত করে নিজেদের স্বার্থসিদ্ধি রাজনৈতিক নেতারা করতে পারবে না। বিহারে যেমন হিন্দুত্বের ভোট হয়েছে, হিন্দুরা মুসলিমদের, যখন বিরোধীরা মুসলিমদের একত্রিত করার চেষ্টা করছিল তখন হিন্দুরাও যেমন একত্রিত হয়ে এনডিএ বা গেরুয়া শিবিরকে ভোট দিয়েছে, তেমনি অনেক মুসলিম এলাকাতেও bjp বা এনডিএ প্রার্থীরা ভোট পেয়েছে। তাহলে এই কথা বলা যেতে পারেই যে বিহারে শুধুমাত্র হিন্দুত্বের ভোট হয়নি, সেখানে ভোটের বৈতরণী পার করতে এনডিএ শিবিরকে উন্নয়নকেও হাতিয়ার করতে হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ বিহারের নির্বাচনের ফলাফল প্রকাশের পরই সামনে এসেছে নতুন রাজনৈতিক ব্যাখ্যা। বিশ্ব হিন্দু পরিষদের নেতা আলোক কুমারের দাবি যে বহু বছর ধরে যে মুসলিম ভেটো ভোট ব্যাংকের কথা বলা হয়েছে তাই নির্বাচনে কোনোভাবে প্রভাব ফেলতে পারেনি। তার বক্তব্য হচ্ছে জনগণ এবার ধর্মীয় ভোট ব্যাংকের বাইরে গিয়ে উন্নয়ন এবং স্থিতিশীলতার পক্ষে সিদ্ধান্ত নিয়েছেন। তবে আলোক কুমারের এই বক্তব্যের পর বিহারের রাজনৈতিক অঙ্গনে কিন্তু নতুন করে আলোচনা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।